আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এ এ অনলাইন টিভি। প্রিয় ভাই ও বোনেরা, নারীদের যে সকল স্বভাবের কারণে সংসারে উন্নতি হয় না সে বিষয়ে কথা বলবো আজকে। আশা করি আপনারা এই বিষয় থেকে দ্রুত সমাধান পাবেন এবং সংসারের মনোযোগ দিবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক নিজের যে সকল কারণে সংসারে উন্নতি হয় না। তার মধ্যে একটি হলো সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। দুই নম্বরে হচ্ছে সংসারে পুরুষের থেকে নারীরা নিজেদের বিচক্ষণ মনে করা। তিন নম্বরে হচ্ছে ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে পড়বে অথবা নামাজ আদায় করবে না। চার নম্বরে হচ্ছে ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল করতে দেরি করবে। পাঁচ নম্বরে হচ্ছে আত্মীয় এবং পারিবারিক সম্পর্ক ছিন্ন করার মন মানসিকতা। ছয় নম্বরে হচ্ছে স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট না থাকা, স্বামীর মতামতের গুরুত্ব না দেওয়া। সাত নম্বরে হচ্ছে ফরজ সালাত কাজা করা। আট নম্বরে হচ্ছে দান সদকা করার মানসিকতা না থাকা। নয় নম্বরে হচ্ছে অকারণে মানুষকে অভিশাপ দেওয়া। দশ নম্বরে হচ্ছে এবং প্রতিবেশীদের সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া। এগারো নম্বরে হচ্ছে মানুষের গীবত গিয়ে বেড়ানো। বারো নম্বরে হচ্ছে স্বামীর অবাধ্য হওয়া। তেরো নম্বরে হচ্ছে স্বামীকে মারধর করা বা স্বামীর সাথে বেয়াদবি করা। চোদ্দ নম্বরে হচ্ছে পর্দার খেলাপ করা। উপরিউক্ত কারণের জন্য সংসারের উন্নতি হয় না। আশা করি আপনারা সবাই এই সকল কাজ থেকে বিরত থাকবেন। মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সংসারে উন্নতি ঘটাবেন। আল্লাহ হাফিজ।